কাকা, আমার নতুন সিনেমার জন্য যত সব ডায়লগ সবকিছু তোমার মনে আছে না?
நண்பர்களே, உங்கள் பாடகன் பழனிசாமி.
ওখানে গিয়ে কিন্তু সবকিছু বলবা, সাবধানে।
अच्छा।
না করছিলাম না তোমার বেশি ফর ফর করো না, এখন খাও গোবর, যাও ধুয়ে আসো। আমার হাতে বেশি সময় নাই, সবাই যার যার ট্যালেন্ট উপস্থাপন করো। তুমি ডেন্ডি কর, না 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 সেকা কর, তুমি তোমার ট্যালেন্ট দেখাও। তুমি কি করবা? ওয়েট ওয়েট, ধরো যে সিনেমাতে তোমার বউ আরেকবারের সাথে বাইকে গেছে, তখন তুমি কি করবা? তোমার রিয়াকশনটা দেখাও তো। আরে পাগলা, তুই তো আমার পুরো কান্দাই দিলি ওভার অ্যাক্টিং কইরা। আচ্ছা এবার তো তুই তো নাচবি না?
अच्छा, ठीक है।
আচ্ছা তুই তো নাচের ডেমো দেখা। আরে লেওরা, তুই কি নাচতাছস না বিয়া বাড়িতে সবাই welcome জানাইতাছস? ভাগ এনতে।
गजब बेइज्जती है।
কই প্রডিউসার না বলে নায়িকা সিলেকশন করছে সিনেমার জন্য, কই লাল শাড়ি পরে আসার কথা। ও এই আপা এদিকে ঘুরেন। স্যার আমার ডাকছেন? আরে ভাই আমি তো হাফ লেডিস চাই নাই, ফুল লেডিস চাইছিলাম। এই যা তুই আউট যা।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
আর র্যাপ গান না কে গাইবো? ও হ তুই ভাই, তুই একটু গা তো।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ও ভাই এটা রেখে মানতে উঠায় ফালাতো এমন কার একটা র্যাপ সঙ্গে। আর দাদা আপনারা বলে অ্যাংরি ভিলেনের পাঠ করবেন, একটু করেন তো ডেমো দেখি। এমন করে কে অ্যাক্টিং করে? দাদা বিড়িখোর, সাইড দেন। রে একটারও ইয়া হইতাছে না। তুই লাস্ট বোন, তুই না আইটেম সঙ্গে নাচবি, একটু দেখা তো। আরে বোন ডং রাইখা একটু এদিকে ঘুর। এইখানেও হাফ লেডিস, দূর তোর সিনেমাই করবো না।